প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রী, দু হাজার পঁচিশে রায় মাটিন প্রশ্ন বিচিত্রার ভূগোলের পাঁচ নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের উত্তরগুলো করে দিলাম। মহাদেশ সঞ্চরণ তত্ত্বের উদ্ভাবক কে? Alfred Wegener. Alfred Wegener উনিশশো বারো খ্রিস্টাব্দে মহাদেশ সঞ্চরণ তত্ত্বের উদ্ভাবক করেছিলেন। বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সবচেয়ে বেশি? নাইট্রোজেন। পৃথিবীর কোন গোলার্ধের জলভাগের পরিমাণ বেশি? দক্ষিণ গোলার্ধে। দক্ষিণ গোলার্ধে জলভাগের পরিমাণ বেশি। জলবায়ু বলতে কি বোঝো? একশো আটাত্তর নম্বর পৃষ্ঠা একের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। কোনো অঞ্চলের কমপক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের আবহাওয়াকে আবহাওয়ার গড় অবস্থাকে জলবায়ু বলে। কোনো অঞ্চলের কমপক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরের আবহাওয়ার গড় অবস্থাকে জলবায়ু বলে। উষ্ণতার প্রসর কি? উষ্ণতার প্রসর কি? একশো আশি নম্বর পৃষ্ঠা একের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। উষ্ণতার প্রসর একের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। হিমবাহ কি? একশো তিপ্পান্ন নম্বর পৃষ্ঠা পাঁচের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। হিমবাহ পাঁচের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। বায়ুমণ্ডল বলতে কি বোঝো? একশো তিরিশ নম্বর পৃষ্ঠা বারো দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। বায়ুমণ্ডল বলতে কি বোঝো? এই প্রশ্নের উত্তরটি একশো বাইশ নম্বর পৃষ্ঠা ছয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। জলভাগ সৃষ্টি, জলভাগ অথবা বায়ুমণ্ডল, জলভাগ সৃষ্টির পয়েন্টটি তোমাদের লিখতে হবে। অধঃক্ষেপণ কাকে বলে? একশো একাশি নম্বর পৃষ্ঠায় আটের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। আটের দাগে অধঃক্ষেপণ, এই প্রশ্নের উত্তরটি একশো সাতষট্টি নম্বর পৃষ্ঠায় একের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। অধঃক্ষেপণ। বিশ্ব উষ্ণায়ন বলতে কি বোঝো? একশো চব্বিশ নম্বর পৃষ্ঠায় ষোলো দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। বিশ্ব উষ্ণায়ন। বেতার তরঙ্গ বায়ুমণ্ডলের কোন স্তর থেকে প্রতিফলিত হয়ে পৃথিবীতে ফিরে আসে? আয়োনোস্ফিয়ার। দুয়ের দাগে পৃথিবীর উচ্চতম হ্রদের নাম কি? টিটিকাকা। পৃথিবীর বৃহত্তম উষ্ণ মরুভূমি আফ্রিকা মহাদেশে অবস্থিত।
উষ্ণ মরুভূমির নাম হলো সাহারা মরুভূমি, আফ্রিকা মহাদেশে অবস্থিত। উষ্ণ মরুভূমির নাম হলো সাহারা মরুভূমি, যা আফ্রিকা মহাদেশে অবস্থিত। আমাজন নদী পৃথিবীর সব থেকে বেশি জল বহন করে। পৃথিবীর গভীরতম স্থান হলো প্রশান্ত মহাসাগরে অবস্থিত। পৃথিবীর গভীরতম স্থান প্রশান্ত মহাসাগরে অবস্থিত। কিউমুলোনিম্বাস মেঘ থেকে সব থেকে বেশি বৃষ্টিপাত হয়। তিনের দাগে উষ্ণতার প্রসর বেশি রাজস্থানে, অপশান এ। পশ্চিমবঙ্গের আবহাওয়া দপ্তর আলিপুর, অপশান বি। বায়ুমণ্ডলে ধূলিকণা আছে বলে আকাশ নীল দেখায়, অপশান সি। উষ্ণতা বৃদ্ধির সঙ্গে বায়ুর চাপ কমতে থাকে, অপশান বি। কয়লা দহনের ফলে কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়, অপশান বি। চারের দাগে পার্থক্য লেখো আবহাওয়া ও জলবায়ু, একশো আটাত্তর নম্বর পৃষ্ঠার একের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। বিষয় উল্লেখ করে আবহাওয়া ও জলবায়ুর পার্থক্যগুলো তোমরা উল্লেখ করবে। দুইয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা একটু পাঠ্যপুস্তক বইতে একটু দেখে নিও। পাঁচের দাগে বাম দিক ডান দিক, বায়ুর উষ্ণতা মাপক যন্ত্র সিক্স এ থার্মোমিটার, বায়ুর গতিবেগ মাপক যন্ত্র অ্যানিমোমিটার, বায়ুর চাপ মাপক যন্ত্র ফোটন ব্যারোমিটার, বৃষ্টিপাত মাপক যন্ত্র রেনগজ, বায়ুপ্রবাহের দিক বাত পতাকা, বায়ুর আর্দ্রতা মাপক যন্ত্র হলো হাইগ্রোমিটার। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা লাইক করো, শেয়ার করো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ছয়ের দাগে জলবায়ুর উপাদানগুলি কী কী, একশো বিরাশি নম্বর পৃষ্ঠার পাঁচের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। আবহাওয়া ও জলবায়ুর উপাদানগুলির নাম লেখো। মহাদেশ সঞ্চরণ তত্ত্ব কী, একশো সতেরো নম্বর পৃষ্ঠার ছয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। মহাদেশ সঞ্চরণ তত্ত্ব সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। বায়ুমণ্ডলে থার্মোস্ফিয়ার স্তরটির সংক্ষিপ্ত পরিচয় দাও, একশো চোদ্দো নম্বর পৃষ্ঠা একের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো।
থার্মোস্ফিয়ার পয়েন্টটি তোমাদের উল্লেখ করতে হবে। থার্মোস্ফিয়ার পয়েন্টটি তোমাদের উল্লেখ করতে হবে। পৃথিবীর দুই গোলার্ধে জলভাগ ও স্থলভাগ বন্টনের সংক্ষিপ্ত পরিচয় দাও। একশো তেইশ নম্বর পৃষ্ঠায় তেরো দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। তেরো দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। আকাশ মেঘলা থাকলে রাতের আবহাওয়া কেমন থাকে এবং কেন? একশো ছিয়াত্তর নম্বর পৃষ্ঠা সাতের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। মেঘলা রাতে বেশি অস্বস্তিকর হওয়ার কারণ কি? এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। সাতের দাগে চিত্রসহ জলচক্র পদ্ধতি সম্পর্কে লেখো। একশো সতেরো নম্বর পৃষ্ঠার পাঁচের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। পাঁচের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। অবশ্যই তোমরা চিত্রটি অঙ্কন করবে। বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার বিভিন্ন পদ্ধতিগুলি সম্পর্কে লেখো। একশো সাতষট্টি নম্বর পৃষ্ঠার দুয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। দুয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। ওজোন স্তর ক্ষয় হওয়ার কারণ কি? এর ফলে কি হতে পারে? একশো একুশ নম্বর পৃষ্ঠার চারের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। চারের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। বায়ুমণ্ডলের প্রয়োজনীয়তা লেখো। একশো পনেরো নম্বর পৃষ্ঠার দুয়ের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। পৃথিবীর বায়ুমণ্ডলের গুরুত্ব সম্পর্কে যা জানো লেখো। এই প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে। তোমরা অবশ্যই পাঠ্যপুস্তক বইটি খুব ভালো করে পড়বে। বায়ুর উচ্চচাপ ও নিম্নচাপ বলতে কি বোঝো? একশো উনআশি নম্বর পৃষ্ঠা ছয় দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। বায়ুর উচ্চচাপ ও নিম্নচাপ সংজ্ঞা, এই পয়েন্টটি তোমরা উল্লেখ করবে। পার্থক্য থেকে এই সংজ্ঞার পয়েন্টটি তোমরা উল্লেখ করবে। উষ্ণতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস পায় কেন? একশো তিয়াত্তর নম্বর পৃষ্ঠা একের দাগের প্রশ্নের উত্তরটি তোমরা দেখো। একের দাগের প্রশ্নের উত্তরটি তোমাদের লিখতে হবে।
বন্ধ করো, বন্ধ করো, ভুলে গেল।
আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো। আমাদের ভিডিওগুলি আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে নোটিফিকেশানটি তোমাদের কাছে পৌঁছে যাবে।